Assalamu Alaikum বন্ধুরা, তো বাইরে চুল কাটবো। ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম মোহাম্মদ এবাদুল।
এবাদুল ভাই, আপনি কিভাবে চুল কাটতে চাইতেছেন এটা একটু যদি বলেন।
ভাই লোফাটে যে এই সাইড দিয়ে আছে না, মানে হালকা, মানে মানে বেশি উপরে চুল উঠাইবেন না,
হুম হুম হালকা কেমন? মানে আপনি চাইতেছেন, আমি বলি আপনি মন দিয়ে শুনেন, আপনি চাইতেছেন এই চুলগুলো আপনি কাটবেন না, কিন্তু আপনি নিচ থেকে কেটে ফেলতে চান, তো বেশি উপরেও যেতে চান না, বেশি নিচেও নামবেন না।
না হুম, বেশি নিচে না,
বেশি নিচে হলে তো রাহুল কাটিং এর মতো হয়ে যাবে, দোতলা কাটিং হয়ে যাবে মেয়েদের। বুঝছো রাজু, বুঝছো না বুঝো নাই? আপনি বেশি উপরেও চান না, নিচেও চান না, মানে আমরা শর্ট জায়গার মধ্যে ধরেন দুই আঙ্গুলের মধ্যে সবকিছু শেষ করে ফেলতে হবে, এর জন্য দুই আঙ্গুলের বেশি উপরে তো ওঠা যাবে না।
হুম, না না,
তো বন্ধুরা আঙ্গুল কেন বললাম, আপনাদের এই বিষয়টা বোঝা বোঝা লাগবো, কারণ বেশিরভাগ মানুষ আপনি ইঞ্চি মিঞ্চি করলে বুঝবো না, বুঝবো? বেশিরভাগ মানুষ কিন্তু ইঞ্চির মাপ অন্য অন্য মাপগুলো কিন্তু বুঝতে পারে না কিন্তু। তো সেজন্য আমরা কাস্টমারের সাথে যখন কথা বলবো, ক্লিপ দাও, চুলে ক্লিপ দাও, কাস্টমার সঙ্গে যখন কথা বলবো তখন কিন্তু আমাদের বুঝতে হবে যে এই লোকটা কি ধরনের কথা ভাষা বললে বুঝে, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। তো ভাই বলতেছে উপরে চুল কাটবো না, কাটবেনই না, না উপরে চুল না একটু টুকটাক কাটবেন,
উপরে চুল কাটবো না।
কাটবো না, উপরে চুল কাটবো না। তা আমাদের উপরের চুলে যেন ডিস্টার্ব না করে সেজন্য ভালো করে ক্লিপ লাগাই নিতে হবে। রাজু এখানে থাকো, আমার সাথে থাকো, সুন্দর মতো যা আটকাই নি তাহলে আমাদের নিচের অংশ কাটতে ভালো হইব। এমন না যে আমি ক্লিপ লাগাই দিয়ে একবার উপরের অংশ এগুলো সব চারটে পাট্টি করে দেবো, এমন কিছু না। এবার শুরু করা যাক। আরে ভাই মেশিন পত্র কিছু দিতে পারলে না। সজীব, রাজু, তুমি মেশিন টেশিন কিছু দাও না ভাই আমাকে।
ভাই পানিটা নিয়ে স্প্রে সব রেডি করতেছি।
তুমি এতক্ষণ তো মেশিন পত্র দেওয়ার দরকার ছিল। তো বন্ধুরা আরেকটু ক্যামেরা উপর উড়ান যাক, কারণ আমরা যে অংশে কাজ করবো এই অংশটা বেশি ফোকাসে রাখবো। অবশ্যই দেখবেন, মন দিয়ে দেখবেন ভিডিও। আমি জানি আমার ভিডিও দেখার মতো অনেক দর্শক আছে, অবশ্যই ভিডিওগুলো অনেক লম্বা হইব, এই ভিডিওটা চল্লিশ মিনিট হইতে পারে। এই চুলের কাটিং সর্বোচ্চ চেষ্টা করবো ভালো একটা লুক আনার জন্য আপনাদের জন্য। তো এখানে আপনারা দেখতে পারতেছেন উপরের লাইনটা কিন্তু পারফেক্ট না, কিন্তু আমি উপরের লাইন এখন ঠিক করতে যদি যাই তাহলে মেইন চুল কাটা পড়ে যাবো, আমি শুধু নিচের অংশটা কাটবো। শুরু করা যাক, বিসমিল্লাহ করে। বিসমিল্লাহ। দেখবেন একই জায়গার মধ্যে আমি কয়বার করে কাটতাছি, কারণ অনেকবার কাটার কারণ আমরা যদি বড় চুল কাটি তাহলে একটা লম্বা টান দিয়ে কাটতে পারি, কিন্তু আমরা যখন ছোট চুল কাটতে যাই তখন একই জায়গার মধ্যে অনেকবার করে কাটতে হয়, কারণ লো ফেড কিন্তু কাটাটা কঠিন। ইয়া রাজু তুমি যাবো না আসো, তুমি আমার সাথে থাকো,
আছি আছি ভাই। হ্যাঁ
তুমি আমার দূর থেকে ইয়া ভিডিও করবা, ঠিক আছে? আমি যে কাজ করতেছি না এটা মোবাইলে তুলবা আর কি, বুঝছো না? না বুঝো না, মানে ক্যামেরাটা আমার সহ, এই camera ring light ring light set up আর কি, বুঝো না কি কিছু দেও ওয়ান ফিফটি দিলে।
ফোকাস ফোকাস লারো, ফোকাস লারো।
টাইম সামনে গেছে
এই এত জাম লাগিয়ে থাকে কি? জাম লাগাই দিছো, এই যে এখন কই জাম লাগ, তো তুমি খুলবা না তাহলে?
ভাই, এখন তো আমি হাতে দিছি না। আরে বুঝলি তো,
ধরো পঞ্চাশ টাকা ইয়া করো। ওই দেখো সাইডে পড়ে গেছে গা। তোমার কেন থাকতে বলছে এটা তো তুমি বুঝবা।
প্রথমে হাত দিছি।
তা দেখছেন আমি কিভাবে দুই আঙ্গুলের একটা ব্যাস নিচ্ছি, আমি কিন্তু আর উপরে যাইতে পারবো না। আমি দুই আঙ্গুলের চেয়ে কম নেওয়ার চেষ্টা করছি, কারণ মিলের জন্য কিছুটা অংশ কি হবে কত খরচ হইতে পারে। এবার মাইক্রোফোনে সে একটা সাউন্ড যাবে ভাই, একবার কাছাকাছি এসে না আর লড়বো না। মাইক্রোফোন যদি এমন কটার মোটা করে না তাহলে ওই শব্দটা শব্দ চলে আসে মাইক্রোফোনে।
মোবাইলে গেল নাকি ক্যামেরা?
এই যে ডাইরেক্ট ডাইরেক্ট
মোবাইলেরটা না, ক্যামেরা মোবাইলের মাইক্রোফোন কি মোবাইলে না
না না মাইক্রোফোন ক্যামেরা ইয়াতে, হুম
ক্যামেরা সেট করা? হ্যাঁ, ক্যামেরা বহুত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, নাহলে ইয়াতে মিল করতে পারবো না তো।
আরে লিখি
ভাই না,
ভাই একটা টিস্যু দিন তো।
টিস্যু এখানে নাই ভাই, এই দোকানে টিস্যু নাই। টিস্যু এখানে থাকলে সব দুই মিনিটে শেষ হয়ে যায়।
আমি পঞ্চাশ টাকা দিয়ে দিন।
ঠিক আছে, আপনারা দেখতে পারতেছেন যে আমি একই জায়গার মধ্যে কত অনেকবার করে মেশিন চালাই। রাজু তুমি আমার কাছে কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করো, ঠিক আছে? ওই সময় তুমি একটা মাইক্রোফোন নিও, নাহলে তোমার প্রশ্নটা মানুষ শুনতে পারবো না যে প্রশ্ন কি করছে। কিছু জিজ্ঞেস করার মন চাইলে আমার বললো, আমার তোমার মাইক্রোফোন দিয়ে দিতেছি। এবার তো বুঝতে পারছো যে আমি একই জায়গার মধ্যে কেন এতবার করে মেশিন চালাই, কারণ ছোট জায়গা যখন আমরা কাটতে যাই তখন কি হয় কত, এখানে আমরা লম্বা টান মারতে পারি না, আমরা সোলান মারতে হয়। সোলান বুঝো, বসাই উপর দিকে টান দিয়ে নিয়ে এলে তো। আর যদি আমরা লম্বা টান মারি তাহলে কিন্তু লো ফেড হবে না, পারলা না।
হবে না,
এটা হাতে রাখো, তোমার হাতে রাখো, আর একটু উপরে তোলো, ফেরিমে রাখো, ফেরিমে মাঝখানে থাকবো আর কি সবসময়।
ইয়াটা ইয়াটা সাইড করে দেন
রিং লাইট
যে নাম ক্যামেরার ইয়াটা, তাহলে ক্যামেরা লড়বে, সাইড করে দিলে আর লড়বো, মানে হালকা কম লড়বো আর কি।
দিছি তো, লুজ করে দিছি তো, না লড়বো না, লড়ে না, স্টেবল আছে তো, লড়বো না। গিম্বল আছে, গিম্বল দিয়ে ভিডিও করলে একটু সমস্যা হবে, বেশিরভাগ সময় লাগবে না, টুকটাক একটু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি একটা পজিশন মারার চেষ্টা করলাম। এবার আমরা এবার আমার এমন একটা মেশিন লাগবে যেটা দিয়ে ইয়া করা যায়, কি জানি কয়, আদা মারা যায়। আচ্ছা আচ্ছা মেশিন আছে,
না না নাই,
এই যে এই যে কে মারা যাবো না, ধরো,
মাল দেবো না। মোটামুটি মিলে এটা
হ্যাঁ হ্যাঁ দেখো আদা বলে, আদা বলে কি মেশিনের যে লিভার আছে না, এটা একবারে শেষ মাথা চলে আসতে হবে, এটা আমরা আদা বলি। হ্যাঁ জিরো পয়েন্ট ফাইভ যে বলে, আমি ইংরেজি ইংরেজি বুঝি না ভাই, বাংলাতে কও।
জিরো পয়েন্ট ফাইভ
এটা জিরো পয়েন্ট ফাইভই বলে।
এই তো ঝামেলাতে লাভ যায় লাভ কি, সহজ সরল ভাবে যেভাবে বুঝাই ওইভাবে বুঝাই। পরের গুলো যদি কইতে না পারি তাহলে তার হইলো না, হইলো রাজু না বুঝে না। শুধু একটাই কইলাম যে
জিরো পয়েন্ট ফাইভ, তারপরে ওয়ান, তারপরে হচ্ছে টু, তারপর থ্রি, এরকম
জিরো পয়েন্ট ফাইভ মানে আপনার অর্ধেক বোঝা নাকি, দশের অর্ধেক ফাইভ, তা আমি তো আদাই কইলাম, দশের অর্ধেক আধা, অর্ধেক একের অর্ধেক আধা না।
ফাইভ। এই এটা একই আর কি।
তাই আমরা তো আর কোনো নাম্বারে যাই না, শুধু এইটুকুই নাম্বার ব্যবহার করি, আরগুলো তো সব একটা আইডিয়ার উপরে কাজ করি, বুঝছো না রাজু? তাহলে এখানে শুধু একটার মধ্যে খালি নাম কইলে গো, আরগুলো নাম কইব কেডা? কি কন? ফোকাস পারলা না, পারলা না ভাই, একটু চালু থাকো না। জিরো মেশিন।
কোনটা
ও বন্ধুরা এবার আমাদের একটু জারিয়ে নিতে হবে ভাই, আপনার একটু পাশে চলে যেতে হবে, আমি একটা ভিডিও তৈরি করবো মোবাইল দিয়ে, আপনারা দেখা যাবে নাহলে।
ও চারটে আছে।
অ্যাকশন অ্যাকশন, জলদি জলদি জলদি।
কি করবে?
ওই পাশে থাকো প্রথমে, ওই পাশে থাকো।
দূর থেকে সব নিতাম।
হ্যাঁ প্রথমে দূর থেকে নেবে, লগে লগে কাছে চলে আসবো।
একবারে কি ভিডিও নিব নাকি
ভিডিওতে ভিডিওতে আমরা এবার জিরোটা মারবো। তো জিরোটা মারার সময় এই জিনিসটা বুঝতে হবে যে জিরো কারে কয়, ঠিক আছে ভাই?
আমরা হারিয়ে যাব,
আপনি মনে বুঝেন না আমার কথা। এখানে ইয়া না ইয়া না
হারিয়ে যাব।
এভাবে হবে না, এভাবে হবে না, আমি বলি ও বুঝবো, কারণ ও চুল কাটার কাজ জানে। চুল কাটার না না কাজ জানলে আপনি মূল ফোকাসটা বুঝবেন না। বুঝছেন কি বলছি? বুঝছো তোমার কি কইছি আমি? মানে কোন জিনিসটা আমি তুলতে চাই এই জিনিসগুলো বুঝতে হবে। যে চুল কাটতে না পারে না সে চুল কাটা ভিডিও বানাতে পারবো না, বুঝছেন না বুঝেন না? কারণ এখানে কোন বিষয়টা আগে তুলবো এই জিনিসটা বুঝতে হবে। তুমি এদিক থেকে তুলবে, এদিক থেকে আমি যে বোঝাই এদিক থেকে তুলবা। আরে ভাই আমার এখন তো সামনে একবার পিছনে একবার যাইতে হয় না তাহলে। আরে ভাই এখান থেকে এখান থেকে এই যে ডিসপ্লেতে দেখছো, প্রথমে এখানে মারবা, তারপর আস্তে করে আমার দিকে ঘুরে ফেলবে। এটা কইছি তোমার ক্যামেরা শুদ্ধ বুঝে নাই মনে হয়। প্রথমে আমার ওখানে ফ্রেমে ইয়াতে দেখা যাবে, তারপর আমার চেহারা শুদ্ধ দেখা যাবে।
ওকে ওকে
এখানে তো আমার চেহারা দেখা যায় না। এবার বুঝছো না বুঝো নাই তুমি? বুঝছো না বুঝো নাই?
ফ্রেমটা পুরানো?
হুম হুম বুঝছো না রাজু? জিরো কেমনে করে হিসাব করবো?
তো বন্ধুরা দেখছেন যে কিভাবে জিরোটা হিসাব করা হয়। জিরো কিন্তু লো ফেডের বেলা কিন্তু এইভাবে এক আঙ্গুলের দরকার নাই, কম করে নিতে হইব, যতটা কম পারেন। আবার অতিরিক্ত কম হলে কিন্তু পরে কিন্তু মিলতে চাইবো না। আচ্ছা, এটা দশ সেকেন্ডে ভিডিও করার দরকার ছিল, তুমি ঘন্টা মারা দিলে এটার মধ্যে
দশ সেকেন্ড না, মানে পঁচিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড এর মধ্যে আর কি।
বেশি হলে পনেরো সেকেন্ড।
ভাই দেখছেন
এই যে আপনি এদিক থেকে এদিক থেকে ভিডিওটা করেন বলে।
কাটেন কাটেন, সুন্দর হয়েছে। দূর থেকে আসো, ওই ক্যামেরা সেট আপ লবে না, শুধু ডিসপ্লে লও কি লিখে, এই যে আমি তোমার দেখাই, বুঝো না রে ভাই, দুনিয়ার মধ্যে কিছুই বুঝো না। এই যে আমি তোমার দেখাই, এই যে প্রথমে আমি ক্যামেরা না,
আচ্ছা আমার কাছে দেন বলে, আমার কাছে দেন
ভাই বুঝছি।
এই যেমন করবা, শুধু এখান থেকে লইয়ে আমার তুলবা, দশ সেকেন্ডে শেষ কাম। এটা শিকারের ভিডিও না তো। তো বন্ধুরা দেখতে পারতেছেন, এবার হচ্ছে গিয়া জিরো থেকে ইয়ার হিসাব আসবো, ওই যে জিরো থেকে কি জানি বলে, ওই যে জিরো থেকে ওয়ান ফাইভ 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 যে মারছিলাম, ওটা আমরা জোড়া লাগাবো। তো জোড়ার ক্ষেত্রে মেশিনটা লিভার একবারে সামনে দিতে হইব, কারণ আমার মেশিনটা অ্যাডজাস্ট করা নাই।
একটু দূরে যাও। আবার স্যার বলে আপনি কি সেকেন্ড লাগে
ভালো না মানে এক সপ্তাহ ওইখানে একটা ভিডিও করে রাখুন একটা
তো বন্ধুরা দেখতে পারতেছেন কিভাবে জিরোটা মিক্স করার চেষ্টা করতেছি।
বন্ধুরা দেখেন কেমন হয়েছে।
সুন্দর হয়েছে আপনাদের, সুন্দর হয়েছে।
মামুন ভাই এখন ঠিক আছে না?
হুম,
কিন্তু আমি এই এখন না স্লো আয় করছি অনেক।
অসুবিধা নেই, অসুবিধা নেই। হ্যাঁ, আপনার একটু মানে এই যে এখানে দাঁড়ায় আমার শুদ্ধ ফুল ফুল ফ্রেমে তুলতে পারবে, বুঝছেন না কেমন? প্রথমে ডিসপ্লের দিকে তুলবেন, তারপর রাজু সরে দাও, মানে আমার দোকানে সেট আপ শুদ্ধ তুলবেন আর কি প্রথমে। হ্যাঁ, লগে লগে পিছিয়ে চলে যান, যেন ক্যামেরা পরে দেখা যায়, রিং লাইট টিং লাইট এগুলো দেখা যায়। আবার আবার আমি কথা বলে ফেলছি না, এক সেকেন্ড, বুঝলেন? তো এখানে আমরা এভাবে দিলাম, এই জিনিসগুলো বুঝতে হবে আপনাদের ভালো মতো। এর অ্যাডজাস্টের ব্যাপারে আমি এই জিনিসটা আমি বারবার করে বলছি ভিডিওর মাধ্যমে, যে এটা আমরা যতই চেষ্টা করি এটা কিন্তু বুঝাই বলতে পারি না, বুঝছেন না? বুঝে নাই, বুঝাই আমরা কোনোদিনও বলতে পারি না, এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এবার আমরা একটা এক নাম্বার ক্লিপের সাথে, এবার এবার সুন্দর হইব।
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ এবার সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
চুলদারি কাটাতে সুন্দর লাগতেছে।
আপনার অ্যান্ড্রয়েড না, এটা কি এটা গিম্বল ইয়া হয় না, মানে ইয়া হয় আইফোন হইলে আবার মানে এই জিনিসটা তো এমনি আনি না, এটা আবার সুন্দর সুন্দর হতো, মানে একবারে স্লো।
হুম আমার বুঝতে পারছি, ব্লার হয়ে যায়। দেখি এভাবে কয়েকটা তুলেন যেটা সুন্দর হয় সবথেকে এটা করবো। বুঝছো রাজু না বুঝো না? দেখছো কত শর্টকাটে মিলে যাচ্ছে না? তো বন্ধুরা দেখছেন কিভাবে শর্টকাটে মিলতেছে। এখানে আমি কিন্তু স্লোপ মারতে পারি না। রাজু বুঝছো স্লোপ কোনটার কথা বলছি আমি? এখানে আমরা চাইলেও স্লোপ মারতে,
যেটা দেড় দেড় মান না
হ্যাঁ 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 যেটা দের আছে না, যেটা আমরা টান দিয়ে উপর পর্যন্ত যাই না, ওই জিনিসটা কিন্তু এখানে কিন্তু হইব না। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো আপনাদের ভালো মতো খেয়াল করতে হইব। সব ছেলেদের কালকে সকালবেলা যখন কাজ শেখাবো না তখন সবারই সহ তুলবো, তাহলে আরো সুন্দর লাগবে, ঠিক না ভাই? ঠিক না? ছাত্র সহ তুললে ভালো হইব।
এইসব ভিডিও আছে না আপনার ব্যাকগ্রাউন্ড আছে না, মানে একটু
হুম হুম, জাকজমক লাগবে আর কি।
মানে হালকা একটু মানে ব্যাকগ্রাউন্ড সং মানে হালকা বয় দিবেন না সারা দিবেন।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা দেখলেন কিভাবে করতেছি। এখানে একটা জিনিস উল্লেখযোগ্য যে আমি এখান থেকে যে চুল যে আলাদা টেপার যে করছি না, এটা যতটা সম্ভব আলাদা রাখার চেষ্টা করা লাগবে, কারণ এটা আলাদা থাকলে কিন্তু চুলের কাটিংটা কি কত রাজু? হ্যাঁ, চুলের কাটিংটা সুন্দর মতো ফুলে উঠবে। রাজু দেখো তো ভাই সুন্দর হয়েছে কিনা, ফোমের টুকরাটা নাও।
হুম
তো বন্ধুরা দেখতে পারতেছেন যে আমি আলাদা করে এই জিনিসটা আলাদা করে দিছি। আলাদা হইতেছে গিয়া এখান থেকে আমরা যখন চুল কাটি লো ফেড, তখন কিন্তু আমরা বেশিরভাগ সময় কিন্তু লো ফেড মিলাই ফেলাই। লো ফেড যদি এভাবে আলাদা করে টেপার করে নেওয়া যায়, আলাদা করে মানে স্পষ্ট স্পষ্ট করে নেওয়া যায়, তাহলে কিন্তু কি হয় কত রাজু, তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। বুঝছো না বুঝো না? ধন্যবাদ।
দুষ্টামি করতাম বেশি আপনার কথা গেলে
দেখতে কেমন আছে?
গ্রুপ করতে হবে।
আরে যে পাথারি করে লিখে দি ভাই, তুমি কোন দেশে টিকটকার ভাই?
মোবাইল মোবাইল ভাই মোবাইল বাচ্চাদের আছে
না তুমি প্রথমে ভিডিও করছো পাতারি করে।
ভাই, আমি তো আপনার আমি দুষ্টামি করতেছি না, আপনি যে কথা বলবেন লেগে দিয়ে দিয়েছি ভিডিও করছি না।
লাইট আছে, ভালো লাইট আছে, দেখো আবার লাও তাহলে। তুমি আমার কথাই বুঝো না যে তুমি কোন টাইপের ভিডিও করবে, এটা বুঝছো? তো বন্ধুরা দেখতেছেন আমি এক দিয়ে চাপ দিয়ে দিয়ে কিভাবে এটা মিক্স মিক্স করার চেষ্টা করতেছি। তুমি ক্যামেরা দিকে খেয়াল রাখো, নাহলে ক্যামেরা আবার ভিডিও হইব না কিন্তু, সুন্দর হইব না কিন্তু ভিডিও লাস্টে।
আমি সমস্যা নাই।
ক্যামেরা লাড়তে হবে ডান্ডা দিয়ে, ডান্ডা দিয়ে না লাড়লে এটা এটা ফোকাস চলে যাবো, এদিকে ঘুরে দেবো। হ্যাঁ এখানে এখানে দাঁড়াতে হবে। হ্যাঁ সুন্দর আছে না ভাই ক্যামেরাতে? পুরো বিদেশি লুক কিন্তু আছে, যে বিদেশিরা যে ভিডিও বানায় না ওরকম কিন্তু কালার দেখছেন। মোবাইলে আরো সুন্দর লাগবে, দামি মোবাইলে আরো বেশি সুন্দর। কম্পিউটার দিয়ে এডিট করতে, মোবাইলে করি না তো।
অ্যাপেল অ্যাপেল হইলে তাহলে সারা যায়।
হ্যাঁ
অ্যাপেলের ভিডিও এইচডি বেশি।
না, কম্পিউটার উইন্ডোজ দিয়ে এডিট করি, উইন্ডোজ উইন্ডোজ বুঝে না, কম্পিউটার যে ইয়ে আছে না, অ্যাপেল কম্পিউটার না আর কি, ল্যাপটপ না, কম্পিউটার।
হুম
তো বন্ধুরা আমি সর্বোচ্চ চেষ্টা করলাম আপনাদের বোঝানোর জন্য যে ব্যাপারটা কেমন। আমাদের ভিডিও এটা কিন্তু লম্বা হইতে চাইতেছে না, কমিউনিটি হচ্ছে দেখো তো রাজু, তাহলে পনেরো মিনিটে কাটতে লেছে। আমি ভিডিওর কোনো কাট সাট করিনি, কোনো এডিট নেই, কোনো কিছু নেই। বিলেট বিলেট রেডি করো
এই আপনি যদি এডিট করেন, আপনি ভিডিও এই যে মাঝখানে কিছু ইয়া করে রাখবেন
না, আমার এডিট নেই, সবাই ওই পুরোপুরি ভিডিও দেখে আমার, বুঝছো না?
পুরোপুরি আর কি। আমি কইতেছি কি, মানে যে এক্সট্রা কথাগুলো আছে না, এক্সট্রা ভয়েসগুলো বা এক্সট্রা কোনো ইয়াগুলো আছে না,
হুম হুম না না ওগুলো কাটি না তো, ওগুলোই মজা পায় বলে দর্শক বেশি। এই ওদের বকাঝকা করি কাজকর্ম শেখানোর সময় ওগুলো ওদের কাছে মজা লাগে, ওগুলো শুনে শুনে তো আমার কাছে মানুষজন আসে।
ওইগুলোর জন্য বলতেছি না।
তাহলে
মানে ধরেন না আপনি কাজ করতেছেন না, অন্য অন্য কোনো একটা নিয়ে কথা বলতেছেন, অন্য কথা, মানে ওইগুলা
ও না ও ভাই আমি আমি কই, আমি ভিডিও থেকে তো ইনকাম করতে চাই না, বুঝছেন? আমার এত সাজানো গোছানো দরকার নেই, যারা দরকার তারা চাইবো।
মানে ওইগুলা আর কি রিমুভ করে দিলে আমি আমি বলি
অনেক কষ্ট ভাই, অনেক কষ্ট এগুলো এডিট করতে, খবরের জায়গা।
ওইগুলা ওইগুলা
আমি কোনো এডিট করি না, লগে লগে যেই ফাইল আছে পুরো ওইটাই আপলোড করে দিই, বুঝছেন কেমন?
মানে আর কি ইয়া হয় না আর কি, আপনি যেগুলো বলতেছেন না
মানে প্রফেশনাল হয় না আর কি। কিন্তু এখন কেমনে কি করবো কোন, এতগুলো ভিডিও কেমনে এডিট করবো কোন, আপনি বলেন করা যাবো ভাই?
গবেষণা করে
এখন প্রত্যেকদিন যদি আমি বিশ চল্লিশটা ভিডিও এডিট করতে আমি মরে যাবো কেন?
প্রতিদিন বিশ চল্লিশটা বানাবেন প্রতিদিন
ছোট ছোট ভিডিও, ছোট ছোট ভিডিও বানাই, যেগুলো আমি কই এগুলো কোনো রঙের ভিডিও না।
যেগুলো শর্ট ভিডিও বানান না, শর্ট ভিডিও তো যেভাবে আছে এইভাবেই ছেড়ে দিবেন, কিন্তু লং ভিডিও যেগুলো আছে না, লং ভিডিও এক্সট্রা ভয়েসগুলো বা এক্সট্রা কোনো কথা কইতেছেন বা কাস্টমারের সাথে বা ওনার সাথে যেভাবে কথা বলতেছেন না, ওইসব ওইসব ভিডিওগুলো কি ওইসবগুলোর কথা হইতেছে, মানে ওইগুলো যদি কাইটা দেন,
হুম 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 আরেকটু উপরে, আরেকটু ফ্রেম উপরে। হ্যাঁ ও ওগুলো কাটে দিই, ওগুলো কাটে দিই, ওগুলো কাটে কি মানে ধরেন অযথা ভিডিও হয়ে গেছে মাঝখান থেকে কতদূর কয়েক সেকেন্ড, ও ওইটুকু অংশ তো কাটতে দিই।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে
একবার দেখি আমি, একবার দেখে কাটি, রাজু সেই হয়েছে ভাই, সেই সেই এই লাইনটা সেই করে আইছি, তুমি দেখো রাজু, হুম দেখছো, ঠিক আছে না ভাই?
হুম ক্যামেরা তো
সুপার আছে, সুপার সুপার। ক্যামেরা তো আরো মারাত্মক দেখা যাচ্ছে, বুঝছো? যে জিনিসটা চাইছিলাম এখন এই শেপ বরাবর এই যে মাপটা ঠিক থাকলে ওই প্যাচ দিয়েও ঠিক আছে। এবার সেন্টিমিটারের মাপটা দেখি সরো, আচ্ছা ওইটা ওইটা ঠিক করে দেবো, ওইটা ঠিক করে দেবো। এখানে দেখছো এই শেপ অনেক সুন্দর হইলেও এটা কিন্তু অনেক কাছে চলে আসছে, এটার দূরত্বটা কিন্তু ঠিক আছে, একবার দুই আঙ্গুল বরাবর, কিন্তু এ পাশের দূরত্ব ঠিক নাই, আর একটু উপরে যেতে হবে। এবার এই ধরনের যদি হয় তাহলে তোমরা কিভাবে উপরের দিকে যাবে এটা বলতেছি। যদি এ ধরনের হাই লেভেল যদি উঁচা নিচে হয়, দেখো এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো,
তাহলে তোর ক্যামেরা দেওয়া যায়, সাউন্ড হতো না।
কই ইয়া কই মোবাইল কই মোবাইল কই?
পকেটে।
হ্যাঁ ধরো এই জিনিসটা লাও, এই জিনিসটা লাও, লাও জলদি লাও, জলদি লাও। আরে ভাই বাইর করতে করতে দিন খেলাই দিবে তোমরা।
ভিডিও করার লাগে, ভিডিও এডিট করার লাগে আমার রেখে দেন।
ওর জন্য আবার ওইদিকে না রে ভাই, এদিকে এদিকে শুধু কাজের ভিডিও, এটা কম হচ্ছে কেমনে কি করতে হয়, উঁচা দাঁড়া দরকার হলে আমার শোল্ডারের উপর দিয়ে ধরো মোবাইল,
আপনি আছে না, আমি কই বলি ইয়া আছে না, এক
ধরো। হুম হুম দাঁড়ান ভাই এক সেকেন্ড,
মাথা দিয়ে দিয়ে হইতে যান।
মানে
হ্যাঁ করবেন
দাঁড়ান ভাই, কাছে দাও, জুম করছো রাজু? আমরা যখন এই পাশে কাটি অনেক সময় কিন্তু আমাদের কিন্তু এই পাশেও কি হয় কত কি হয় বেশি কম হয়ে যায়, যে হাইটের মধ্যে বেশি কম হয়ে যায়।
বেশি কামাইবে।
তাহলে আমাদের এই পাশটার সাথে এই পাশটা মিল করার লাগে কিভাবে মিল করতে হবে? ধরো আমি এখন দুই আঙ্গুল ঢুকাইছি কিন্তু দুই আঙ্গুল সেম সেম ক্লিয়ার নাই, ক্লিয়ার আছে? এই পাশে কিন্তু ক্লিয়ার, দেখছেন না? এই পাশে কিন্তু ক্লিয়ার নাই। অনেক সময় কিন্তু এমন হয় অনেক টাল বানায় দেয় আর কি, টাল কয় এটা, টাল, টাল বোঝেন না? টাল মানে গাড়ির চাকার মতো টাল বানায় দেয় আর কি, এক সাইড একরকম আর এক সাইড দেখবেন এমন তেরা দেখা যায়। দেখো রাজু, এটা কিন্তু শুধু এক লাইন তুললে না কিন্তু, বুঝছো না বুঝো না? এক লাইন মানে কি কত?
একশো
হ্যাঁ এক লাইন তুললে না, এই যে হয়ে গেছে, দেখছো? দেখা যায় না দেখা যায় না? রাজু আসো, মাপ দিয়ে দেখো। রাজু আসো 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 আসো, এখানে আসো। তো বন্ধুরা দেখলেন যে হাই হাইটের ব্যাপারটা ঠিক করলাম। যদি হাইট যদি সুন্দর না থাকতো তাহলে কি হতো কত রাজু?
দুই পাঁচ দুই রকম।
দুই পাশ দুই রকম দেখা যেত, টাল দেখা যেত আর কি, মানুষ কিন্তু বুঝতে পারতো না। কিন্তু আমাদের দরকার ভালো কাজ শেখার। পরে আমরা কত কোয়ালিটির কাজ করবো এটা অন্য ব্যাপার, কিন্তু শেখার সময় যদি আমরা ভালো করে শিখতে না পারি অথবা করতে না পারি তাহলে নিজে কিন্তু কাজের মধ্যে মজা পাবো না। লো কোয়ালিটির কাম করলে আমরা টাকা পাবো ঠিকই, কিন্তু নিজের একটা আত্মতৃপ্তির যে ব্যাপার আছে এটা কি করতে পারবো না কত?
নিজেকে ঠিক মিনিট না, এটা
হ্যাঁ তৃপ্তি মিটবো না যে কাজ কি করলাম। হ্যাঁ ভাই আমার আমার কাছে এই জিনিসটা আছে, আপনারা যখন আমার দোকানে চুল কাটেন আপনারা জানেন আমি যেটা পারবো এটা পারবো ভাই, হ্যাঁ পারবো আমি, আর যেটা আমি পারবো না, যেটা হইবো না এটা না করে দিলে আমি টাকার পিছনে দৌড়াই না। আমার দোকানে ধরেন পঞ্চাশ জন কাস্টমার আসলে আমি বিশ জনের শুধু চুল কাটি, আরগুলো চুল পোলাবান দিয়ে কাটলে কাটুক, না কাটলে নাই। দেখেন অনেক সময় কাটি না, আমার ভালো না লাগলে কাটবো না। শরীর ভালো থাকলে আমার চুলের কাটিং সুন্দর হয়, যদি মন মানসিকতা ভালো তখন সুন্দর হবে। আর যদি আমার শরীর ভালো না থাকে আমার কোথেকে ভালো জিনিস পাবো, ভালোর সাথে ভালো ফলাফলই আসবো, বুঝছেন না? দাঁড়িয়ে কিছু করতে হবে ভাই?
তাই দিবেন।
কত রাজু কোন জায়গায় তুমি দাগ আছে একটু আসলে দেখা যাবে, দেখো
কালো তো কালো।
হ্যাঁ এই অংশে একটুখানি কালো দেখা যায় গ্লাসের মধ্যে, কিন্তু বাস্তবে দেখা যায়।
না বাচ্চা দেবেন।
এবার এবার সামনে পিছনে দাঁড়াও, নাই, এবার ফ্রেশ গোড়াই আস্তে আস্তে।
বেশি লাগবে? লাগবে না। এই যে এখানে তিনটা চুল একসাথে ছিল, আমি দেখাই না, চলবো চলবো চলবো, হ্যাঁ চলো, ইয়েলো ইয়েলো কি জানি কয়, ব্লেড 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 মানে স্প্রে ব্লেড
হুম কম এই তো দিলাম, হয়ে গেছে মানে
কোনটা? তো বন্ধুরা আমরা এবারে এই অংশ শেপ করব। এই যে অংশ শেপ করার সময় এভাবেও করা যায়, আমি আপনাদের উল্টাভাবে দেখাই দিচ্ছি কেন কত রাজু, কেন
কেন
যেন আমি দেখাইতে পারি আর কি। আমি যদি হাতের দিকে চলে আসে তাহলে তো আমি ঠিকভাবে দেখাইতে পারি না। এই যে চোখের এদিকে একটা এমন আঙ্গুল টান দিবেন, আস্তে করে কাটবেন, এটা কিন্তু হয় নাই, আমরা যেমন চাইছি এমন হয়নি।
হয়নি?
তার মানে এই অংশে পেট বাড়িছে, দেখছেন এই একটুখানি দেখবো। এখন চলবো চলবো না সমস্যা আছে,
এখন চোখ করে দিয়েছিল
দূর
চোখ তো এদিকে চোখ করে রয়েছে, ওটা তো আলাদা হিসাব। ব্লেড দিয়ে শেপ করলে ঠিক হবো, এবার তো ঠিক লাগে, এবার তো সুন্দর হয়েছে হয়েছে। এবার পানি দেবো, এবার পানি দিয়ে ব্লেড দিয়ে শেপ করে ফেলতে হবে। অবশ্যই শীতকালে পানি দিলে ঠান্ডা লাগবে, কিন্তু কিছু করার নেই, আছে
দিতে
কিছু বলার নাই।
হ্যাঁ দিতে হবে।
দিতে হইব।
এবার এটা শেপ করবো আস্তে আস্তে টোকায় টোকায়। আপনি যদি এই চুলে কাটার ভিডিও দেখতে থাকেন তাহলে আপনি নিশ্চয়ই এগুলো শেপ করতে জানেন। জিরো মেশিন দাও, দাগ পড়ে গেছে রে আমার, কেন দাগ পড়ছে কত রাজু?
আগে ক্লিয়ার করতে পারেন না,
না না আগে ক্লিয়ার না, আমার পজিশন ভুল হয়েছিল, দাঁড়ান। আমি ভিডিও করার ক্ষেত্রে অনেক সময় বেকাতারায় দাঁড়াই না, তো বেকাতারা ব্যাক, হ্যাঁ হ্যাঁ ধরো দাও, বেকাতারা
আপনার পক্ষ থেকে
বেকাতারা হওয়ার কারণে একটু সমস্যা আর কি। কোনো সময় বেকাতারা দাঁড়ান যাবে না, বুঝছো রাজু? না বুঝে নাই? দেখছো বেকা, আমি যে একটু ডাল ডুল করে দাঁড়াইতেছি না, আমার একটু কষ্ট লাগতেছে শেপ করার জন্য। রাজু হয়েছে তো ভাই, আমি যেমন চাইছিলাম এমন তো আইছে।
হয়েছে হয়েছে,
তো বন্ধুরা আমিও শিখি প্রতিনিয়ত, আপনাদের শিখাই, আমি যেটুকু জানি ওইটুকু দান করি, আবার নিজেও শিখি। তো এইভাবেই জীবন। যদি কেউ মনে করেন যে একবারে মাস্টারেরও মাস্টার, তাহলে এটা ভুল হইব, কারণ পৃথিবীতে সবাই ছাত্র। আমার আমার ভুল হলে আমার বলবেন। আমার অনেকে টিকটকের মধ্যে কমেন্ট করে যে বেটা তুই কাজ জানো যে মানুষের শিখাস। আমি তো বলি না যে ভাই আমি গডফাদার, এটা বলি না।
কাটার বয়স খুশি হওয়ার খুশি হয়ে গেছে।
রাজু আসো না গেছো?
আছে আছে।
সুন্দর আছে ভাই, আমার কাছে ভালো লাগতেছে ভাই।
কালা দেয় এদিকে এদিকে
না যাবেন কি আর কোথায় যাবেন?
এদিকে আর কোনটা আছে? এই না হতে শেষ।
পানি নাই তো। ওই জায়গায়।
ফোমের টুকরা, ফোম ফোম। তো বন্ধুরা কেমন হলে অবশ্যই জানাবেন। আমার আপাতত কাজ শেষ, আমি উপরের অংশ আর কেচি দিয়ে কাটবো না, কারণ আমরা যে কাটিংটা চাইছিলাম ওটা আমাদের মেশিনে হয়ে গেছে। ভাই পুরো একটা ইয়ে দেখেন ঘুরে, এই যে এই পাশটা দেখেন বন্ধুরা,
আমার ক্লায়েন্ট উপরে চুল শুরু করবে না।
আমার ক্লায়েন্ট উপরে চুল চুল কাটবো না। হ্যালো গাইস, এই যে এই অংশ দেখেন, এবার ঘুরান, আস্তে আস্তে ঘুরাতে থাকেন, আমি ঘুরাতে থাকি। এই পাশটা দেখেন, অবশ্য অবশ্য বলবেন যে কেমন হয়েছে। বেশি সময় লাগছে কারণ আমি যে ভিডিও করার ক্ষেত্রে বিভিন্ন আজে বাজে কথা বলছি, এটার জন্য ক্ষমা করবেন অবশ্যই। আর কমেন্ট করে জানাবেন যে কোন দেশ থেকে কোন এলাকা থেকে দেখতেছেন, বর্তমানে আপনি কতদূর কাজ শিখছেন অথবা আমার থেকে কিছু শিখতে পারছেন কিনা, এই জিনিসটা বলবেন, তাহলে একটা মনের মধ্যে হ্যাঁ আনন্দ এবং উৎসাহ আসে আর ভিডিও তৈরি করার লেগে।
আনন্দ
আপনারা চুপি চাপে ভিডিও দেখে যাবেন গা, পরে আমি মনে করি কেউ দেখে নেই, এটা মনে করি ওয়াচ টাইম ঠিক আছে, কিন্তু আপনাদের একটা মন্তব্য কিন্তু আমার কাজের অনেক একটা সুন্দর একটা গতি বানায়, একটা কোয়ালিটি আনে। এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে যে মানুষের উৎসাহ দিলে আরো উৎসাহিত হয়ে নতুন নতুন কাজ আপনাদের সামনে নিয়ে আসবে।
আমি বড় হয়ে আমার
ওই পাশে কে কে আছে? হ্যাঁ হ্যাঁ সুন্দর, ওই যে ক্যামেরাম্যান আছে দেখো, মাথা নষ্ট কেমন না?
নতুন নিযুক্ত করছে।
তোমাদের মধ্যে কিছু শিখাই দিতে হয় না, সবকিছু বুঝে লগে লগে ক্যামেরা ঘুরে আরো ঘুরে আধা ঘন্টা পরে। হ্যাঁ কি
ওই এই আইফোন বরাবর এই আইফোন গুলো আপনাদের কিডনি বেচে কিভাবে কয়
ক্যামেরাম্যান নিয়োগ করা হবো ভাই, ভালো যখন চাকরি টাকরি করেন ভাই।
ভাই আমার বন্ধুর ক্যামেরা দিলাম, এটার বাপটাই দিছি না ভাই।
বন্ধুরা তোর বাপের।
এটা আপনার ক্যামেরা
আরে একখান ওই কই মাথা সুদের ক্যামেরা।
তো বন্ধুরা ভাই উপরে চুল কাটবো না, এবার আমরা পাশের চুলটা আবার সুন্দর মতো আসাবো। দেখো রাজু, ওটা কি হয়েছে?
হুম।
হয়েছে না? কেমন হয়েছে? এবার থাম্বনেলটা তুলে লাই তাহলে।
বলে দাও, তুমি লোক পারতা না, এটা আগে লোক না, এটা করে দিও।
আটটা বেজে গেছে, সাড়ে ছয়টায় গেছে, এক দেড় ঘন্টা ব্যাপার।
কারে
এই যে দুপুরে ফুট দেড় ঘন্টা লাগছে।
কাটিংটা সুন্দর হয়েছে ভাই,
দেড় ঘন্টা আর এক ঘন্টা।
হয়েছে। তো বন্ধুরা অবশ্য অবশ্য বলবেন যে কেমন হয়েছে।
ওই আমি না।
বন্ধ করে দেন ভাই, শেষ।
আমার কথা বললে না, ফাটাই না।
এদিকে এদিকে।
আরে।